একজন ভাই জানতে চেয়েছে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে এই বিষয়ে আমাদের করণীয় কি হতে পারে আসলে আমাদের এই বিষয়টা সম্পর্কে সতর্ক হওয়া উচিত ছিয়ানব্বই পার্সেন্ট যে দেশের ভিতরে হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে বলে সংবাদ আপনারা দেখেছেন আমরাও দেখেছি এ দেশটার নাম তাজিকিস্তান এই দেশগুলো মুসলমানদের ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ দেশ এই দেশগুলোর ইতিহাস অনেক সমৃদ্ধ ইতিহাস এই দেশগুলোতে হাজার হাজার আলেম এলেমের খেদমত করে গেছেন যে দেশগুলোর মধ্যে যে দেশগুলোর ভিতরে ইমাম বোখারি আলাইহের রহমার পদচারণা পড়েছে ইমাম মুসলিম আলাইহের রহমার পদচারণা পড়েছে ইসমাইল কফি আলেহ রহমা ওনাদের পদধুলিতে ধন্য হয়েছে ইমাম মাতুরিদি বুরহান উদ্দিন মার্গানানি আলেহ রহমা পৃথিবী বিখ্যাত মনীষীদের পদচারণায় যে দেশগুলো ধন্য হয়েছে সে দেশগুলোর ভিতরে সোভিয়েত ইউনিয়নের নানা রকমের ফাটলের পরে আমরা দেখতে পারি এই দেশগুলোর ভিতরে ইসলামের ঐতিহ্য টুকরা টুকরা হয়ে গিয়েছে আমি এই দেশগুলোতে সফর করেছি এমনও জায়গা আছে কোরআনুল করিমকে মাটির নিচে পুথিত করে রাখা হয়েছে মুসলমান অজর ধারায় সেখানে কাঁদে এমনও জায়গা আছে সেখানে কোরআনুল করিমের তেলাও চলে না যেই জায়গাগুলোকে নামদারি মুসলিমরা শাসন করছে যুগে যুগে আগ্রাসন চালাচ্ছে শাসক গোষ্ঠী নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেও এরা প্রত্যেকটাই হচ্ছে ইহুদিদের এক একটা এজেন্ট হিসেবে কাজ করছে তারা আইনিভাবে ছিয়ানব্বই শতাংশ মুসলমানের দেশে আইন করে আফগানিস্তানের সীমানায় ঘেরা সাথে লাগানো এই দেশ এই দেশের ভিতরে তাজিকিস্তানে তারা আইন করে পার্লামেন্ট থেকে ২০ জুন পার্লামেন্টের উচ্চকক্ষ সদস্যদের ভোটে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা পোশাক চিন্তা করেন যে হিজাবকে আল্লাহ রাব্বুল আলমিন ফরজ করে দিয়েছেন যেই পর্দাকে আল্লাহ রাব্বুল আলমিন ফরজ করে দিয়েছেন মিনি নায়াবুদ্দৌ নামিন আবু রহিম ওয়াফাদু ফুরু জাহাম পুরুষদের জন্য আল্লাহ আব্বুর আলামিন চক্ষুকে অবনত করতে বলেছেন পরের আয়াতি আল্লাহর আব্বুর আলমিন মহিলাদের ব্যাপারে আল্লাহ আব্বুর আলামিন সুরায় নুরের ভিতরে দিক নির্দেশনা দিয়েছেন এবং মহিলারা কিভাবে পোশাক পরবে ওলা তাবার রুজন রুজাল জাহিলে ইয়াতিল ওলা নিজেদেরকে প্রদর্শন করা যাবে না খোলামেলা ড্রেসে উপস্থাপন করা যাবে না নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলমিন কিছু কিছু নারীদের উপরে রাগান্বিত থাকবেন আল্লাহ রাব্বুল আলমিন কিছু কিছু নারীদের উপরে গোসায় ফেটে লা পড়বেন্লি মোহামু জিহমিম আল্লাহ পাক তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না এমন কিছু নারী যেই নারীদের মধ্যে অন্যতম হচ্ছে আল মুতা যারা পুরুষের মতো পোশাক পরবে খোলামেলা ড্রেস পরবে নিজেদের চেহারা সহ নিজেদের বক্ষকে নিজেদের লজ্জাস্থানকে হেফাজত না করে পুরুষদের সামনে উন্মোচিত করবে আল্লাহ লানত তাদের উপরে আল্লাহ পাক তাদের দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তালা তাকাবেন না অথচ আমাদের মুসলিম দেশ ছিয়ানব্বই শতাংশ মুসলমানদের দেশে আজকে তারা সাহস পেয়েছে কি করে তারা হিজাবকে উঠিয়ে দিবে হিজাবকে তারা নিষিদ্ধ করবে এই প্রত্যেকটি কাজ তখনই সম্ভব হয় আই ইউরফা আল এল যখন এলেমটাকে ছিনিয়ে নেওয়া হয় উঠে নেওয়া হয় যে দেশগুলোর কথা বলছি এই দেশগুলোতে একসময় এলেমের ছড়াছড়ি ছিল সেই দেশগুলো এক সময় এই পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদেরকে জন্ম দিয়েছে এই দেশগুলো আজ সময়ের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে আজকে এই দেশগুলোর অবস্থা এত করুণ আমার নিজের চোখে দেখা মহিলারা ছোট ছোট ড্রেস পরে মসজিদের ভিতরে প্রবেশ করে মসজিদের ভিতরে প্রবেশ করার পর এরপরে তারা মসজিদের ভিতরে রেডিমেড একটা বোরকার মতো থাকে সেটা পরে নামাজ পড়ে আবার ছোট ছোটো ড্রেস পরে এই দেশগুলোর মহিলারা বের হয়ে যায় চিন্তা করেন দুনিয়ার যখন এরকম বেহাল দশা পৃথিবীর মধ্যে যখন এরকম মুসলমানদের বেহাল দশা চলছে এই সময়ে ইমান নিয়ে বেঁচে থাকা বড় কঠিন আজকে তারা পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে যদি কেউ এই নিষিদ্ধ ধর্মীয় পোশাক নিষিদ্ধ পোশাক বলেছে নিষিদ্ধ ধর্মীয় পোশাক এই হিজাব যদি কেউ পরে সাতশত ডলার পর্যন্ত জরিমানা হতে পারে শুধু তাই নয় কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় কোন একটা ফ্যাক্টরিতে কোন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ধরুন আপনি আপনার মতো করে আপনি এখানে অনুমতি দিলেন যে আমার ফ্যাক্টরিতে তোমাকে অবশ্যই হিজাব পরে ঢুকতে হবে যদি এই রকম কোনো অনুমতি দেওয়া হয় তাহলে এমন হতে পারে তিন হাজার পাঁচশো ডলার পর্যন্ত জরিমানা হতে পারে তারা বারবার বলছে এটা মধ্যপ্রাচ্যের একটা ড্রেস ড্রেস আমরা এই এই না ড্রেসের আমাদের সংস্কৃতি নেই অথচ আপনি মুসলিম মনীষীদের অতীত ঐতিহ্যের পোশাকগুলো আপনি দেখেন প্রত্যেকটা পোশাক ছিল ঢিলে পোশাক এই মানুষগুলা যখন বিদেশের বাড়িতে আসে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি মুসলিম তারা কেঁদে দেয় চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যে আমি তো মুসলিম আমি আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য আসছি হজ করার জন্য আসছি ওমরা করার জন্য আসছি কিন্তু আমি মুসলিম এটা আমি বলতে গেলে তাদের মুসলিম হওয়া আমার মুসলিম হওয়া কত কঠিন যেখানে কোরআনকে মাটির নিচে পুথিত করা হয় যেখানে হিজাবকে নিষিদ্ধ করা হয় যেখানে কোরআনুল করিমের তেলাওতকে নিষিদ্ধ করা হয় নানাভাবে বাধাগ্রস্ত করা হয় মুসলিম একজন মুসলিম হিসাবে জীবনযাপন করা আমি আপনি যারা আল্লাহ রব্বুল আলমিন যাদেরকে ভালো রেখেছেন এই সময় অন্তত চিন্তা করেন আমি আমার দেশে আমার ঐতিহ্যকে যদি রক্ষা না করি আমার ইসলামকে হেফাজতে যদি আমি রক্ষা না করি আমার ইসলামকে হেফাজত করার লক্ষ্যে যদি আমি চিন্তা না করি এই ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন ইস্যু এল টু কি এল যদি আমার দেশে প্রতিস্থাপিত হয়ে যায় রন্ধ্রে রন্দ্রে ঢুকে যায় হতে পারে আমার দেশ থেকেও এক সময় হিজাব নিষিদ্ধ হবে এগুলো হারিয়ে যাবে আল্লাহর আদালতে আমরা জবাব দিই তার কাঠগড়ায় দাঁড়াতে হবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বিষাদময় পৃথিবীর এই জঞ্জাল পৃথিবীর এই আবর্জনা নিকৃষ্ট পৃথিবীর এই দুঃসময়ে আল্লাহ যেন আমাদের ইমান আমাদের আখলাগকে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে হেফাজত করে আমাদের আখলাক লাখজন আমরা ধরে রাখতে পারি জন্য তৌফিক দান করেন আসসালামুকুম ও রহমতুল্লা বাকু